চট্টগ্রামে হাত পা ও মুখে স্কচ টেপ বাঁধা অবস্থায় অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। খুলশীর রেলওয়ে পাহাড়তলী ওয়ার্কশপ গেট এলাকা থেকে অজ্ঞাত মরদেহটি উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে মরদেহের পরিচয় শনাক্তের কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ। তারা ধারণা করছেন অন্য কোথাও খুন করে নির্জন স্থানে এই মরদেহটি ফেলে যায় দুর্বৃত্তরা।
হাত পা আর মুখে স্কচটেপ বাঁধা এই মরদেহটি চোখে পড়ে রোববার ভোরে নগরীর পাহাড়তলী রেলওয়ে ওয়ার্কশপ এলাকায়। ফজরের নামাজ পড়ে বের হবার পর স্থানীয় মসজিদের ইমাম দেখতে পান সড়কের পাশে শুয়ে রাখা মরদেহটি।
মসজিদের গেট পার হয়েছি আর দেখতেছি যে সাইডে একটা, মনে করেন অনেক সময় রাস্তা সাইডে মানুষ শুয়ে থাকে না, এরকম দেখা গেছে আর কি। দেখলাম যে মুখে ট্যাপ পেঁচানো, গামছা বাঁধা, হাত দোনোটা বাঁধা, পাও বাঁধা। তো এটা আমরা বুঝলাম যে এটা ঘুমানো না, কারণ এটা না মারলে এইভাবে কেন, ভাত পাও বাঁধা কেন, মুখ টুক সব বাঁধা কেন।
মরদেহ দেখতে ভিড় করেন স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে উদ্ধার করে মরদেহটি। আনুমানিক পঞ্চাশ বছর বয়স্ক লোকটির পরিচয় শনাক্ত না হলেও স্থানীয়রা জানান, তাকে ব্যাটারি চালিত অটোরিকশা চালাতে দেখেছেন কেউ কেউ।
মুখে কাপড় বাঁধছে, কাপড় বাঁধি তারপরে ট্যাপ লাগাইছে, ট্যাপ লাগানোর পরে দিয়া মানে হাত বাঁধছে, গলা ভিতরে রশি দিছে, চোখের ভিতরে ট্যাপ মারি দিছে, কেউ কে না চিনার মতন।
হয়তো বাবা খাউনারা, নয়তো গাঁদা খাউনারা, হয়তো অগো পকেটে টাকা নাই, গাঁদা গাঁদা খাইতে পারে না, বাবা খাইতে পারে না, আর নিরীহ লোকটার মাইরা মানে এই জায়গায় ফালাই রাখছে। উনি অটো চালাইতো, কিন্তু আমি ওর এক এখানের এদিকে দেখছি, কিন্তু ওর বাসা কোন জায়গায়, ঠিকানা কোন জায়গায়, এটা আমরা ইয়া করতে পারি নাই।
মরদেহের পরিচয় শনাক্তে কাজ করছে সিআইডি। পুলিশের ধারণা, পূর্বশত্রুতার জেরে বা ছিনতাই করে তাকে হত্যা করে থাকতে পারে দুর্বৃত্তরা।
যেভাবে পাওয়া গেছে হাত পা বাঁধা অবস্থায়, হ্যাঁ, এখন হয়তো হইতে পারে যে পূর্বশত্রুতা হইতে পারে অথবা কোনো ছিনতাইয়ের ঘটনাও ঘটতে পারে, এটা আসলে বলা যাচ্ছে না এখনো। সিমটমগুলো আমরা দেখছি, আমরা সুরতহাল সিমটমে হইতে পারে, মার্ডারে হইতে পারে, এখনো আমরা শিওর না। হ্যাঁ, আমরা দেখি পোস্টমর্টম হইলে এটা বোঝা যাবে আর কি।
মরদেহ উদ্ধারের স্থানটি অনেকটা অন্ধকারাচ্ছন্ন এবং ওই স্থানে কোনো সিসিটিভিও নেই। ফলে অন্য জায়গায় হত্যা করে খুনিরা এখানে ফেলে রেখেছে বলে ধারণা করছে police. Imdadul Haque, channel twenty four, Chattogram.